Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পরিচালনায় এবং maheshtala marathon ও সোনারকুঠি সংঘের যৌথ উদ্যোগে রাখী বন্ধন অনুষ্ঠান সংঘটিত হল ডাকঘর কালী মন্দির সংলগ্ন এলাকায়। maheshtala marathon শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ নয়, maheshtala বিধানসভা এলাকার দুস্থ মানুষের পাশে থেকে এক অনন্য নজির গড়ে চলেছে। রাখী বন্ধন যেমন সম্প্রীতির বন্ধনকে অটুট রাখে, ঠিক তেমনইভাবে maheshtala marathon দুস্থ মা বোনেদের পাশে অটুট বন্ধন রচনা করে চলেছে। আজ বেশ কিছু অসহায় মানুষের হাতে হুইল চেয়ার তুলে দেওয়া হলো। রাখী বন্ধনকে কেন্দ্র করে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সংঘটিত হয়। maheshtala ম্যারাথনের পক্ষ থেকে সোমনাথ সিংহরায় এবং অনুপম নস্করের অক্লান্ত পরিশ্রমে maheshtala বিধানসভা এলাকায় সমস্ত মানুষকে সাথে নিয়ে ক্রীড়া জগৎ ছাড়াও সামাজিক কল্যাণে নিজেকে নিয়োগ করে চলেছে। তাদের দাবি, রাজ্যের মধ্যে maheshtala বিধানসভা অঞ্চলকে শীর্ষস্থানে পৌঁছানোর লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আমরা করবো, আপনারা একটু কোথায় গেল কুমারেশ, কোথায় গেলি কুমারেশ? বলবো যে maheshtala ম্যারাথনের পক্ষ থেকে দুর্গা কৃষ্ণা বেজের মায়ের হাতে এই হুইল চেয়ারটা তুলে দিচ্ছেন। কুমারেশ রায় আছেন এবং প্রশান্ত দাদের ক্লাবের পক্ষ থেকে। আপনারা যারা এখানে আজকে এই ৫,০০০ টাকা আমরা দিয়ে আমরা অনুরোধ করব মনোরঞ্জন গড়াইকে ৫,০০০ টাকা দিয়ে রীতা মণ্ডলকে তার জীবন সংগ্রামে আমরা যে পাশে আছি সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য। অত্যন্ত অত্যন্ত কিভাবে বলবো, মানে দারিদ্রতা শব্দটা উচ্চারণ করতে খারাপ লাগছে, জীবনে সংগ্রাম করছেন, ওনার পাশে দাঁড়াতে পেরে আমরা ধন্য হয়েছি। শুভেন্দুকে অনুরোধ করব অনিতা নাথকে আমাদের এই ছোট্ট ইয়ে দেবার জন্য।
কিভাবে পালন করলেন?
না, রাখি বন্ধন অনুষ্ঠানটা পালন করাটা থেকেও আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল যে নিশ্চিতভাবে ভাই বোনদের একটা সম্প্রীতি গড়ে তোলা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এলাকাটা যে সমস্ত মহিলারা, আপনারা জানেন রাস্তার ধারে কেউ ফুল বিক্রি করে, কেউ চপ বিক্রি করে, কেউ ছোট দোকান করে, তাদের পাশে দাঁড়ানো এবং বিশেষভাবে সক্ষম যে সমস্ত ভাইয়েরা আছে কিংবা বোনেরা আছে, তাদের এই রাখি বন্ধনের দিনই সেই সমস্ত ভাই কিংবা বোনেদের ভ্রাতৃত্ব কিংবা বোনের একটা স্বাক্ষর হিসাবে তাদের হাতে হুইল চেয়ার তুলে দেওয়া, এইভাবেই আমরা অনুষ্ঠানটা পালন করছি। তবে এটা ঠিক কথা, maheshtala marathon কিংবা সোনারকুঠি সংঘ কিংবা আপনি maheshtala ডাকঘর কালীবাড়ি শুধুমাত্র রাখি বন্ধনের মাধ্যমে সমাজসেবা করে না, সারাটা বছর ধরে এই অর্গানাইজেশনগুলো মানুষের সাথে থাকে এবং মানুষের হয়ে কথা বলে মানুষের পাশে দাঁড়ায়। থার্ড যে প্রশ্নটা আমরা সবসময় করার চেষ্টা করছি, এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমে আমরা মহেশতলাকে পশ্চিমবঙ্গের 1 নম্বর একটা বিধানসভা হিসাবে দেখতে চাইছি, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সাধারণ মানুষকে নিয়ে। এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। অনেক শহর আছে, অনেক জায়গা আছে, maheshtala বেশ কিছুটা নাম এখনো সেভাবে ইয়ে হয়নি, পরিচিত হয়নি। আমরা মহেশতলাটাকে পশ্চিমবঙ্গের 1 নম্বর বিধানসভা হিসাবে গড়ে নেবার জন্য সংকল্প নিয়েছি। তাতে রাজনীতির যোগ নেই, সাধারণ মানুষের সেবা, maheshtala মানুষের ভিতর ভ্রাতৃত্ব গড়ে তোলা, মহেশতলার মা বোনদের সম্মান রক্ষা এবং অবশ্যই এখানে যে বেকারত্ব, সেই বেকারত্ব থেকে দূর করা, এই সমস্ত যে সমস্ত সামাজিক কর্ম দিয়ে মহেশতলাকে ডেভেলপ করা যায়, সেই সংকল্প নিয়ে maheshtala ম্যারাথন, সোনারকুঠি সংঘ কিংবা এই ডাকঘর কালীবাড়ি ব্রতী হয়েছে, এই কথাটা আপনাদের বলতে পারি।
দাদা, মহেশতলায় আরো তো দুস্থ মানুষ রয়েছে, যদি আগামী দিনে তাদের কিভাবে পাশে দাঁড়ানোর প্রচেষ্টায় রয়েছে?
আপনাকে বলি, অনুপম নস্করের নেতৃত্বে গত বছর আমরা প্রায় 40 জনকে হুইল চেয়ার দিয়েছি, প্রায় 500 জনের উপরে মশারি দেওয়া হয়। এবং দুর্গাপুজোর সময় আপনারা যদি দেখেন, আমরা প্রায় 300-350 ছেলে মেয়েদের টি শার্ট, শাড়ি এগুলো দিই এবং তার কোয়ালিটি কিন্তু প্রচণ্ড রকমভাবে ভালো। তাছাড়া হাসপাতাল, স্কুল, আপনাদের বলে মানে আমাদের বলা উচিত কিনা জানি না, যারা এখান থেকে প্রথম হয়েছিল আপনারা জানেন উচ্চ মাধ্যমিকে, তারাও খুব গরিব ঘরের ছিল, তাদের পাশে পড়াশোনার জন্য যতটুকুনি দাঁড়াবার দরকার আমরা তাদের সাহায্য, maheshtala থানা থেকেও কোনো রিকোয়েস্ট এলে আমরা সবসময় রাখার চেষ্টা করি। এবং maheshtala দুস্থ মানুষদের পাশে দাঁড়াবো, আর্থিকভাবে কতটা পারবো, যতদিন পারবো করে যাব, কিন্তু হ্যাঁ, অবশ্যই একজন মহেশতলাবাসী হিসাবে আর একজন দুঃখী মহেশতলাবাসীর পাশে দাঁড়িয়ে তাদের সাথে জীবন সংগ্রামে একসঙ্গে লড়াইটা দেবো, এই কথাটা আমরা প্রতিশ্রুতি।
দাদা, সবুজ সংঘ এবং রবীন্দ্র স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে আজকে যে রাখী বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, কিভাবে পালন করলেন?
সবুজ সংঘ রবীন্দ্র স্মৃতি পাঠাগারের সঙ্গে সোনারকুঠি সংঘ maheshtala ম্যারাথন তৎসহ প্রায় 70টা ক্লাব আমাদের maheshtala ম্যারাথনের সঙ্গে। আপনারা জানলে খুশি হবেন, একটা ক্লাব তার গ্রাউন্ডে অথবা মাঠে প্রোগ্রাম করে। আমরা maheshtala ম্যারাথন মহেশতলার আবেগ, মহেশতলার উন্নয়নের জন্য, maheshtala স্পোর্টস এবং গানের উন্নয়নের জন্য, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম উন্নয়নের জন্য এবং আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নের জন্য আমরা এগিয়ে চলেছি সবুজ সংঘ ক্লাব maheshtala ম্যারাথনের মাধ্যমে। এবং আজকে দেখবেন maheshtala ম্যারাথন বা সবুজ সংঘ ক্লাব পুরাতন ডাকঘরে, কিন্তু আজকে আমরা ডাকঘরের বুকে এসে প্রোগ্রাম করছি। এবং আগামী দিনে আমরা বিভিন্ন মানুষের, যে বিশেষভাবে সক্ষম মানুষ, এমনি আর্থিকভাবে অবহেলিত মানুষের সাহায্য, আজকে দেখবেন আমরা প্রায় 16 জনকে 5,000 টাকা করে মহিলাদেরকে দিয়েছি স্বনির্ভর হওয়ার জন্য, যারা ছোটো মোটো স্ট্রিট ভেন্ডার বা ব্যবসা করে। আমরা maheshtala marathon, Maheshtala melody, আমরা মহেশতলার স্বার্থে, মহেশতলার উন্নয়নের স্বার্থে বড় বড় প্রোগ্রাম করব আমরা মানুষের সাথে।
আজকে দুস্থ মানুষদের কি কি প্রদান করলেন?
আজকে প্রায় 10টা হুইল চেয়ার আমরা দিয়েছি বিশেষভাবে অসক্ষম মানুষের জন্য, এবং 16 জন মহিলাকে আমরা 5,000 টাকা করে আর্থিক সাহায্য দিয়েছি maheshtala ম্যারাথনের পক্ষ থেকে, যাতে আগামী দিনে এরা স্বনির্ভর হতে পারে এবং তাদের লড়াইয়ের সংগ্রাম, তারা খুব দুস্থ, তাদের লড়াইয়ের সংগ্রামে maheshtala ম্যারাথন যে আছে তার অঙ্গীকারবদ্ধ রাখে। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আরও আমরা বলতে চাই, মহেশতলার বিভিন্ন দিকে যারা আর্থিকভাবে দুর্বল, অবহেলিত, অসুস্থ, তারা যদি আমাদের maheshtala ম্যারাথনের সঙ্গে যোগাযোগ করে, আমরা তাদেরকে সর্বরকমভাবে আমাদের যতটুকুনি সামর্থ্য আমরা আগামী দিনে সাহায্য করবো, এই অঙ্গীকার রাখছি।
আমাদের এই রাখি পূর্ণিমাকে কেন্দ্র করে আমরা মা বোনেদেরকে, মানে যারা ছোট্ট ব্যবসায়ী, পথের ধারে বসে যারা ব্যবসা করে, তাদের ব্যবসাকে উন্নয়নের পথে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা 5,000 টাকা করে তাদের হাতে তুলে দিয়েছি। এবং আমরা কিছু হুইল চেয়ার, এই সমস্ত আমাদের দাদা ভাই বোনেরা যারা মানসিকভাবে হাঁটতে পারে না, তাদেরকে আমরা হুইল চেয়ার তুলে দিয়েছি।
আগামী দিনে কি আর এর থেকে কি আরো বড় কিছু করার কি প্রচেষ্টা আছে আপনাদের?
হ্যাঁ, আগামী দিন আমাদের এর থেকে আরো বড় প্রচেষ্টা করার সেই অঙ্গীকার নিয়ে আমরা আগাচ্ছি maheshtala ম্যারাথন সবুজ সংঘ ক্লাব ও সোনারকুঠি সংঘ ক্লাবের পক্ষ থেকে। এবং আমরা এর আগেও আমাদের ম্যারাথনের একটা অনুষ্ঠান হয়, সেখানে আমরা গানের অনুষ্ঠান রাখি, সেখানে আমাদের অনেক ছোট ছোট ভাই বোনেদেরকে আমরা সুন্দরভাবে একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদেরকে মেলে ধরি। এবং আগামী দিন আমাদের আর একটি নতুন প্রচেষ্টা, আমাদের আরও এগিয়ে যাওয়ার পথে আরও দৃঢ় করবো এবং সেই অঙ্গীকার নিয়ে আমরা সবাই মিলে ম্যারাথনের পক্ষ থেকে এগিয়ে যাবো। গ্রাউন্ড ফ্লোরের একদম সদস্য আমরা এইভাবে সবাই মিলে একত্রিতভাবে maheshtala ম্যারাথন সবুজ সংঘ ক্লাবে সোনারকুঠি সংঘ ক্লাবকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আগামী দিন এগিয়ে যাব।
করুন, সহযোগিতা করুন। আমরা আগামী দিনে আরো বড়ভাবে, আরো ভালোভাবে যাতে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।